ফিশ। হ্যাঁ পাঁচশো টাকা সব। এই চিংড়ি, এই চিংড়ি ঠিক আছে, ভিডিও করতেছি। এই কোন মাছটা নেবো? এই মাছটা চাই। ওকে, না tangra খাই। ইলিশ আইছে মনে হয়। হ্যাঁ হ্যাঁ, ওটা কত? ये ये लेगा आधा किलो ले लेता है, आधा किलो चिंगड़ी দিয়ে দাও, ঠিক আছে? হ্যাঁ, কি তোমার লজ্জা করতেছে? হ্যাঁ, এইটা বা এটা তুমি খাবে না, এটা জিন্দা না মরাটা, ফিশ ট্যাঙ্কে রাখা যাবে না এটা। ওইটা নিয়েছি, ওইটা নিয়েছি। কাটে। হ্যাঁ না না মাছ দিও না, দিও না, কাটবে কে? ও ঠিক আছে ঠিক আছে। এই চিংড়ি মাছ নাও, মাছ নাও, মাছ নাও, মাছ নাও। না ও ইলিশ ওই দুই হাজার টাকা। ওইটা বাবা আনছে তো, তোমার বাবা কয় দুই মাস পুরোনো মাছ ইলিশ নিয়ে এসে দিকে আঠারোশো টাকা দিয়ে, তো জানো কিরকম কইতে পারে।
मत करवा।
বাবারে দে পেমেন্ট। আচ্ছা tangra
हम्म काटा লাগবে, কাটা লাগবে।
এইটা ট্যাঙ্কে রাখা যাবে না, মরে গেছে কিন্তু। ওর ফিশ ট্যাঙ্কে রাখার জন্য নিচ্ছে তো, মরে মরা মাছও বসতে পারতেছে না। হ্যাঁ মাথায় বসে দিতেছে। চলো নিয়ে নিচ্ছি পা, চলো চলো লে লিয়া লে লিয়া, চলো চলো লে লিয়া।
ले लिया ले लिया ले लिया, आ जाओ। वो भी ले लिया बा, आ जाओ, आओ सामने देखो, ये भी ले लिया। পুঁটি কত করে? ये ले लिया, तेलापिया, ये काकड़ा। अरे हाँ ना, केकड़ा तो बोलना था पकड़।
নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমি নিশা, আমি Andaman এ থাকি পোর্ট ব্লেয়ারে। এখন দেখতে পাচ্ছ আমি যেখানে আছি সেটা হচ্ছে পোর্ট ব্লেয়ারের একটা জায়গার নাম bathubasti. তো সেখানে সব ধরনের ফিশ পাওয়া যায় বলতে পারো। এখানে Andaman এর সামুদ্রিক পরিবেশ, সমুদ্র চারিদিকে সামুদ্রিকই মাছই পাওয়া যায়। তো এখানে কম মিষ্টি জলের মানে পুকুরে পালার মতন ওই ধরনের মাছ পাওয়া যায় বেশিরভাগ, আর বেশি সমুদ্রের মাছ। কিন্তু এইখানে একমাত্র এই জায়গাটায় কলকাতা থেকে বিভিন্ন ভ্যারাইটির মাছ আছে, যেগুলো দেখেছো। আমি যে প্রথমে যে শপটায় গিয়েছি, আমি সবসময় ওখানেই যাই। ওইখানে ওর আশেপাশে যে কতগুলো দোকান আছে বেশিরভাগ ওখান ওখানে ফ্লাইটে করে ফিশ নিয়ে আসে, মাছ নিয়ে আসে কলকাতা থেকে।
আর আমার ছেলে যেহেতু মাছ খুবই ভালোবাসে, তো <clears throat> লবণ জলের মাছ তো আমি ছোটোবেলা থেকেই দেখছি আমরাও, তো আমার ভালো লাগে মিষ্টি জলের মাছ দেখতে, আমার ছেলেরও ভালো লাগে, তাই আমরা চলে যাই মিষ্টি জলের মাছ কিনতে। আর কলকাতার ইলিশ অনেক কিছুই এখানে আসে, tangra মাছ, পুঁটি মাছ, আরও কী কী মাছ আছে সব কিছুই এখানে আসে। তো তাই তোমাদের সাথে শেয়ার করার জন্য এসেছি, ভাবলাম শেয়ারই করে দিই। আর দেখো আমার ছোট্ট ছেলেটা ছোট্টবেলা থেকে মাছ এত ভালোবাসে, তো মাছ কিনতেই আছে। আর বন্ধুরা তোমরা কে মিষ্টি জলের মাছ ভালোবাসো আমাকে নিশ্চয়ই কমেন্টস করে জানাবে। একটা কমেন্টস করতে তো টাকা লাগে না বন্ধুরা, প্লিজ একটা কমেন্টস করে জানাবে। আর তোমরা যে যে আমার চ্যানেলে নতুন প্লিজ একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবে, প্লিজ একটা লাইক একটা সাবস্ক্রাইব জরুর অবশ্যই করবে, তোমাদের সাপোর্ট ছাড়া তো কিছুই পসিবল না, তাই বলছি।
আমার পকেটে বলেন না।
তোমরা এনজয় করো বন্ধুরা। এই যে আমার ছেলের কাণ্ড দেখো, একটু সুস্থ তো থাকে না, তাই দেখো। বাই, ভালো থেকো, সুস্থ থাকো সকলকে, বেশি টাইম নিচ্ছি না, বাই।
হ্যাঁ দেখ এই যে এই যে ফিশ দেখছিস, বড় বড় ফিশ দেখেছিস? চলো।